যাচ্ছে।
আমাকে করো, আমাকে করো, আমাকে করো, তোমরা আমাকে করো।
দেখুন,
হ্যাঁ,
এই যে দেখুন গাইস, আমরা আবারও চলে এসেছি। আমাদের আজকের মিশন হচ্ছে মিশন জামপাড়া। তো দেখুন আমাদের হাতে এই যে জাম, এই যে দেখুন কি সুন্দর সুন্দর জাম। আর উপরে দেখতে পাচ্ছেন আমাদের দুটা গাছে উঠে গেছে। আর আমরা এখানে অনেকজন আছি। আজকে দেখাবো আমরা কিভাবে জাম খাই আর কিভাবে ঠোঁট রাঙ্গায় জাম খেয়ে, সে সব আজকে দেখাবো। আর এই যে দেখতে পাচ্ছেন জামের থুকি, তো দেখতে তো এখানে দেখতে পাচ্ছেন আমাদের জাম খাওয়ার নেশা উঠেছে কি কিরকম, একবারে কাহবা করে একবারে ডালকো ভেঙে লেছে। আর দেখতে পাচ্ছেন ওপরে ওপরে আছে আমাদের দুইটা গাছে, তারা উপর থেকে ফেলছে। আর এখানে দেখতে পাচ্ছেন কি সুন্দর সুন্দর জাম, দেখলে আপনাদের জানটাকে লকপক লক করে উঠবে, কাহবা করবে জানটাকে। দেখতে পাচ্ছেন আমাদের কি সুন্দর সুন্দর জাম। আর
আমরা জাম খাইতে আসছি, আমরা আরে দেশের কাছে তো জাম তো খুব ভালো, উঁচা ডাঙ্গার জাম সেই স্বাদ।
দেখতে পাচ্ছেন দর্শক দর্শকের কাছ থেকে জানতে পারলেন আমাদের আরও টিম মেম্বার আছে, এখানে ছোটো ছোটো বাচ্চারা চলে এসেছে জাম খেতে, তাদের জানটা লকপক লকপক করছে। তো এদিকে দেখুন আমাদের আরেকটা সদস্য এদিকে সাকিব, সে তো কি কথাই বলতে পারছে না, কি শান্তিতে জাম খাচ্ছে। আর এদিকে যদি আসি তাহলে এই যে আমাদের সে বাগান মালিক, সে তো একবারে খুশিতে একবারে আত্মহারা হয়ে গেছে,
খুশিতে পারোটি বোঝা।
পাউরুটি হয়ে গেছে। আর এদিকে দেখতে পাচ্ছি এই যে আমাদের ক্যামেরাম্যান আকাশ সাহেব, সে তো জাম খেয়ে গালকে ফুলিয়ে দিয়েছে। আর আমাদের ভাগ্না এই যে গাড়ি মাড়ি সব চলে এসেছে। আমাদের ভাগ্নাকে দেখুন, ভাগ্না তো মানে কিছু বলবে না, ক্যামেরার সামনে আসতেই চাইছে না। ভাগ্নার আপনার ভাগ্না আপনার অনুভূতিটা কেমন?
অনুভূতি খুব ভালো।
ও, ভাগ্নার অনুভূতি খুব ভালো।
মানে কথা।
আর এদিকে আমাদের এই চাস্তো ভাই, চাস্তো ভাই আপনার অনুভূতি কেমন?
জাম খাচ্ছে তোর কথা পারে না ভাই, গলা শুকিয়ে গেছে।
আর উপরে দেখতে পাচ্ছেন আমাদের ফানিদা আছে উপরে গাছে, আর আমাদের তালেপ আছে। দেখতে পাচ্ছেন তারা জাম খেতে খেতে ডাল ভেঙে ফেলছে, এত স্বাদ জামের।
ডাল ভাঙি পড়বে।
এই যে দেখুন গাইস, আমাদের পিঁয়াজ বাটা একটা মস্ত বড় ডাল ভেঙে নিয়ে চলে এসেছে। আর জামের কালারগুলো দেখুন, এই জাম দেখুন জামের কালারগুলো দেখুন একবার, একবার দেখলে খালি বারবার খেতে চাইবেন।
আপনারা খালি দেখুন, দেখুন আপনারা এদিকে দেখুন আর আমি খাই।
দেখুন এই জামগালা দেখুন, খেতে অনেক মিষ্টি ভরপুর। আমাদের রাজশাহীর জাম অনেক সুন্দর। দেখুন গাইস কত ডাল, এদের মনে হচ্ছে এরা মনে হচ্ছে গাছ সুদ্ধা ভেঙে দিয়ে চলে যাবে। এই যে দেখুন খালি চারিদিকে খালি ডাল ডাল হয়ে গেছে গাইস। তো দেখুন এই যে সব ডাল নিয়ে দেখুন কি অবস্থা একটা।
এইসব কালা, এইসব কালা।
আজকে এসেছি ডাল ভেঙে নিয়ে চলে যাচ্ছে দেখুন।
আমাকে করো, আমাকে করো, আমাকে করো, তোমরা আমাকে করো। হ্যাঁ,
এই তো দেখুন গাইস, আমাদের জাম পাড়া মিশন কমপ্লিট। তো আমাদের গাছেগুলো নামছে গাছ থেকে, দেখতে পাচ্ছেন এদিকে, এই যে দেখুন। আর এই যে এই যে এটা আমাদের ছোট ছোট গাছে তাও আছে আর একটা। আর এদিকে আমাদের ফানিদা নামতেছে গাছ থেকে।
আর আমাকে তো কোনোদিনই দেখো নাই।
আর এই যে আমাদের যার কথা বলছি আর একটা গাছে, এই আজকে নতুন ভিডিওতে অ্যাটেন্ড হয়েছে, যার কথা না বললে নাই, সে কটা কটা চুল, সে বড় বড় চুল, সে গাছ থেকে নামছে, সে দেখতে পাচ্ছেন। আর এদিকে রাস্তা দিয়ে অনেক লোকজন যাচ্ছে, তারা যাচ্ছে, কিন্তু আমরা তাকে জাম টাম দিই না, আমাদেরই হচ্ছে না। এদিকে আরো দেখুন পিচ্চি মিচ্চি সব চলে এসে জাম খেতে। তো আমাদের এখন জাম পাড়া শেষ, আমরা এখন মোড়ের দিকে রওনা দিব। তো আমাদের জামপাড়া মিশনটা কেমন লাগলো সবাই ভিডিও শেয়ার করবেন, কমেন্ট করবেন, লাইক করবেন, জানাবেন। পরবর্তী ভিডিও কি কীরকম ভিডিও আপনারা চান পরবর্তীতে জানাবেন। আর এই যে আমাদের গাছে গাছে চলে এসেছে, আর এদিকে আমাদের সে আরেকটা গাছাল দেখতে পাচ্ছেন, সে এখন খুব বিজি লোক, ফোনে কথা বলছে।
আর একটা গাছের কই?
তো গাছাল আমাদের চিনতে পাচ্ছেন, সে আগের কিন্তু ফানিদা এটাই, এটাই কিন্তু গাছাল, চিনে রাখুন।
আরে যেটা সালামের বেটাকে দেখো।
আর এই যে এটা দেখুন, এটা হচ্ছে আমার বেটা, আজকে নতুন ভিডিওতে অ্যাটেন্ড হয়েছে, অ্যাড হয়েছে।
আমার সালা কেমন তোমার অনুভূতি কেমন?
হ্যাঁ, আপনার অনুভূতিটা কেমন?
ভালো।
খুব ভালো, সে কিন্তু খুব খুশি আজকে জাম খেয়ে।
তোমার তোমার অনুভূতি কেমন?
হ্যাঁ, তোমার অনুভূতিটা কেমন?
ওটা দিবে দেখা রাবা।
এর এর অনুভূতি খুব ভালো।
তো শেষ
আর এদিকে দেখুন, এ আমাদের ভাতিজা তো এক লাইন নিয়ে নিয়েছে একটা গাছ, সে তো কাউকে দিবে না বলছে, খেয়ে শেষ করে দিলে। দেখুন সে একলা একলাই জাম খাচ্ছে, কাউকে দিচ্ছে না। এই যে সেই স্যার, এই যে জাম।
ইন্ট্রো শেষ।
তো গাইস আমাদের পেজটাকে লাইক শেয়ার কমেন্ট করবেন, আর আমাদের ভিডিও কেমন হচ্ছে জানাবেন। পরবর্তীতে কীরকম ভিডিও চান সবাই চাবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।